ঈদ তো শেষ হয়ে গেল গো বোনুরা, কিন্তু ঈদের আমেজ তো মন থেকে এখনও শেষ হয় নাই। মনে চাচ্ছে যে আরেকটু ঘোরাঘুরি করি। তো গতকাল রাত্রে হঠাৎ করে মনে হলো যে একটু ফুচকা চটপটি খেয়ে আসি উত্তরা যেয়ে। তো যেই কথা সে কাজ, চলে গেলাম ফুচকা চটপটি খেতে দিয়াবাড়ি, এটা হলো বটতলা। তো এখানে একটা রেস্টুরেন্টও আছে খুব সুন্দর, পান করি। তো যাই হোক, ফুচকা চটপটিওয়ালাকে পেলাম না, কারণ আমরা আস্তে আস্তে অনেকটা রাত করে ফেলেছি। তো সেটা না পেলে কি হবে, পানকড়ি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়লাম। কারণ এই রেস্টুরেন্টটা আমার খুবই ফেভারেট, আমার কাছে খুবই ভালো লাগে। প্রত্যেকবারই এটার মধ্যে আমি দুই তিনবার করে আসি, কারণ এটার যেই ডেকোরেশন, পরিপাটি, সিমসাম খুবই সুন্দর, ভালো লাগে আর কি, অন্যরকম একটা সৌন্দর্য এটার, যেহেতু এটা বাঁশ দিয়ে বানানো। আর এখানে একটা প্লে জোন আছে, বাচ্চারা ইচ্ছে মতো খেলাধুলা করতে পারে, মন স্বাধীন, আর অনেক জায়গাও আছে। তো যাই হোক, আমার বাচ্চাদের কোথাও নিয়ে আসা মানে তাদের হই হুল্লো করা, কি আর বলবো, মানে যেখানে যায় সেখানে নিজের বাড়িঘর বানিয়ে ফেলে, মানে এত পরিমাণে ছোটাছুটি দুষ্টামি করে। উজে ওপরে উঠে বসে আছে, সিঁড়ি দিয়ে নামতেছে উঠতেছে, পড়ে যাবে না কি করবে সেই ভয় নেই। মানে দুজনকে একসাথে মেলানো আর দুজনের পিছনে দুই দিকে দুজনকে ছুটতে হয়। কোথাও যে গিয়ে শান্তি মতো একটু বসবো, বসে একটা খাবার অর্ডার করব, খাবো, সেদিকে কোনো ই নেই। তো যাই হোক, তার বাবা তো তাদের পিছনে লেগে থাকে, বেচারা কি আর করবে, আমি তো ভিডিও নিয়েই ব্যস্ত থাকি। আর এদিক দিয়ে একটা বিড়াল পেয়েছে, বিড়ালটার অবস্থা নাজেহাল করে ফেলেছে দুই ভাই বোনে, মানে বিড়ালটা পরে ওদের যন্ত্রণা পালিয়েই গেছে, কি আর করব বেচারা। তো যাই হোক, এখানে মেয়েকে ধরে এনে দুই একটা ফটোশ্যুট করালাম। আর দুই ভাই বোনকে তো একসাথে করাই যায় না। অন্যান্য বাচ্চাদের দেখি কি সুন্দর একসাথে ভাই বোনেরা ভিডিও করে, কিন্তু এদেরকে একসাথে মেলানো খুবই কষ্ট। তো যাই হোক, ওখান থেকে চলে আসতে হলো, কারণ তাদের খাবার দিতে অনেকটা লেট হবে। আর বাচ্চারা এতটা দুষ্টামি করতেছিল, মানে লিমিট ক্রস করে ফেলতেছে, তার জন্য তাদের বাবা একটু রাগ হয়ে চলে এসেছে যে চল অন্য জায়গায় নিয়ে যাই। তো এখানে বাসার সামনে চলে আসলাম একটা রেস্টুরেন্টে, কারণ যেহেতু রাত হয়ে গিয়েছে, রাতে ডিনারটা করেই যাই। আর এখানে এসেও তাদের দুষ্টামি শুরু হয়ে গিয়েছে, মানে এত চঞ্চল বাচ্চা দুইটা আমার, কি আর বলবো, মানে এক সেকেন্ডের জন্য তাদের বিরতি নাই, কোনো ক্লান্তি নাই, কোনো মানে ই নাই, সারাক্ষণ শুধু দুষ্টামির মধ্যেই থাকে। তো ফাইনালি দুই ভাই বোনকে একটু একসাথে করে একটু ভিডিও করতে পারলাম। তো খাবার অর্ডার দিয়েছি, এখানে ওয়েট করতেছি খাবারের জন্য। আর আমার হাজব্যান্ড তো বিরক্ত হয়ে গেছে ওদের জ্বালায়, বেচারা অনেক সহ্য করে। তো যাই হোক, আমার পছন্দের খাবার অর্ডার করেছি বিপস চিকেন সিজলিং। আর আমার হাজব্যান্ডের সবচেয়ে পছন্দ সবচেয়ে পছন্দের ফ্রাইড রাইস, এটা যেখানে যাবে সেখানেই সে অর্ডার করবে। কত যে এটা খেতে তার ভালো লাগে, আমার আসলে মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, এক খাবার কয়বার খেতে ভালো লাগে বলেন তো। তো খাবারটা মজাই ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।